আজ রোজ মঙ্গলবার আমাদের সামনের পত্রিকাটি হচ্ছে বাংলাদেশ প্রতিদিন, 6 রবিউল আওয়াল 1446। প্রধান নিউজের একটি হচ্ছে নজরুলের সম্পদের পাহাড় লন্ডন, কানাডা, দুবাইয়ে বেসুমার টাকা পাচার। বাংলাদেশ প্রতিদিনের নিজস্ব প্রতিবেদক। শেখ হাসিনার ঘনিষ্ঠ ব্যবসায়ী নজরুল ইসলাম মজুমদার বন্ড জালিয়াতি, আমদানি রপ্তানিতে জালিয়াতির মাধ্যমে হাজার কোটি টাকা পাচার করেছেন। পাচারের অর্থ লন্ডন, কানাডা ও দুবাইয়ে সম্পদের পাহাড় গড়েছেন। বাড়ি কিনেছেন প্রাইম সেন্ট্রাল লন্ডনে, কানাডার স্কারবরো ও অ্যাপার্টমেন্ট কিনেছেন দুবাইয়ের মেরিনা এলাকায়। তবে তার মালিকানাধীন চারটি প্রতিষ্ঠানের নামে রয়েছে 21,000 কোটি টাকার ঋণ নিয়ে পাচার। বিদেশে এসব সম্পদ কিনেছেন তিনি। ব্রিটিশ সরকারের ল্যান্ড রেজিস্ট্রি দপ্তর ও ব্রিটিশ কোম্পানি হাউজের নথিতে বলা হয়েছে, লন্ডন শহরের ব্যয়বহুল কেনসিংটনের ফিলিমোর গার্ডেন এবং ব্রান্সউইক গার্ডেনে নজরুল ইসলাম মজুমদার ও তার মেয়ে আনিকা ইসলামের মালিকানাধীন দুটি কোম্পানির নামে রয়েছে 2019 ও 20 সালে বিলাসবহুল বাড়িগুলো কেনা হয়। নগদ অর্থে পরিশোধ করার দাম পড়েছে 1,79,50,000 পাউন্ড। ফিলিমোর গার্ডেনে ANWB land properties limited কোম্পানির নামে 99,50,000 পাউন্ডে বাড়িটি কেনা হয় 2019 সালের 15 ফেব্রুয়ারি। পরিচিত নম্বর BGL 37366। 30 Phillimore Gardens, Kensington, London W8 7QE ঠিকানায় বাড়িটির আয়তন 500 বর্গ কিলোমিটার, মানে 5300 বর্গ ফুট। 5টি বেডরুম, 4টি বাথরুম ও 4টি রিসিপশন রুমে রয়েছে এই বাড়িটি। এছাড়া ব্রান্সউইক গার্ডেনে নাসা প্রপার্টিজ লিমিটেড কোম্পানির নামে 80 লাখ পাউন্ডে কেনা হয় 2020 সালের 25 সেপ্টেম্বর এ বাড়িটি। পরিচিত নাম্বার NGL 4,75,737। 2 Brunswick গার্ডেনে লন্ডন W4 AJ ঠিকানায় বাড়িটি আয়তন 396 স্কোয়ার মিটার।
এতে রয়েছে 5টি বেডরুম, 4টি বাথরুম, 3টি রিসেপশন রুম ও সুসজ্জিত গার্ডেন রয়েছে। আর অপরদিকে সংযুক্ত আরব আমিরাতে দুবাইয়ের মেরিনা জেলায় প্রায় 15,000 স্কোয়ার ফুটের 4টি অ্যাপার্টমেন্ট কিনেছেন তিনি। কানাডার টরন্টো থেকে প্রায় 25 কিলোমিটার দূরের স্কারবরোতে ক্যানিসকট রোডে একটি বিলাসবহুল বাড়ি কিনেছেন নজরুল ইসলাম। লন্ডন, দুবাইয়ে নজরুল গড়ে তুলেছেন একাধিক ব্যবসা প্রতিষ্ঠান। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদনে বলা হয়েছে, ক্ষমতার প্রভাব খাটিয়ে নজরুল ইসলাম মজুমদার ব্যবসার আড়ালে নাসা গ্রুপের বিভিন্ন প্রতিষ্ঠান নামে আমদানি রপ্তানির আড়ালে অর্থ পাচার করেছেন। গত 4 বছরে অবৈধভাবে কমপক্ষে 210 কোটি টাকা যুক্তরাজ্যে পাচার করেছেন। আর এই পাচারের অর্থে তিনি তার আত্মীয় স্বজনের নামে বিলাসবহুল গাড়ি বাড়ি কিনেছেন। বাংলাদেশ ব্যাংকের অফসাইট সুপারভিশনে প্রতিবেদন উঠে এসেছে এসব পাচারের তথ্য। 2015 সাল থেকে 2019 সাল পর্যন্ত তার প্রতিষ্ঠানের নামে রয়েছে একাধিক ব্যাংকের মাধ্যমে ব্যাংক টু এলসি দেখিয়ে নামে মাত্র আমদানি রপ্তানি মাধ্যমে 20,000 কোটি টাকা নিয়েছেন। নাসা গ্রুপের টেক্সটাইল ইউনিট, গার্মেন্টস ইউনিটে আলাদা করে ঋণের বিষয়ে অনিয়ম পেয়েছে কেন্দ্রীয় ব্যাংক। এতে দেখা গেছে টেক্সটাইল ইউনিটে 2015 সালে ঋণ সীমা ছিল 145 কোটি টাকা, কিন্তু নেওয়া হয়েছে 353 কোটি টাকা। আর আমদানি করা হয়েছে 174 কোটি টাকা, কিন্তু আমদানি করেছেন মূলত 153 কোটি টাকার পণ্য। সেমভাবে 2016 সালে 28 কোটি টাকা সীমা অতিক্রম করে তিনি ঋণ নিয়েছেন 178 কোটি টাকা। পণ্য আমদানিতে করেছেন 160 কোটি টাকার আর রপ্তানি করেছেন 188 কোটি টাকার পণ্য। সেমভাবে 2017 সালে আমদানি করেছেন 204 কোটি টাকা আর রপ্তানি করেছেন 193 কোটি টাকার পণ্য। সেমভাবেও 2018 সালে আমদানি করেছেন 225 কোটি টাকার আর রপ্তানি করেছেন 178 কোটি টাকার পণ্য। গার্মেন্টস ইউনিটে ঋণ বিতরণ, আমদানি রপ্তানির এ তথ্যেও রয়েছে নানান অনিয়ম। এছাড়া প্রতিষ্ঠানটি 2017 সালের আমদানি করেছেন প্রায় 706 কোটি টাকার পণ্য, বিপরীতে রপ্তানি করেছেন 694 কোটি টাকার।
2018 সালে 410 কোটি টাকার সীমা অতিক্রম করে 468 কোটি টাকার ঋণ নেয় এই প্রতিষ্ঠানটি। এর মধ্যে তারা আমদানি করেছেন 778 কোটি টাকার পণ্য, রপ্তানি করেছেন 728 কোটি টাকার। বিভিন্ন বন্ডের সুযোগ সুবিধা নিয়ে পণ্য আমদানি এভাবে হাজার হাজার কোটি টাকা হাতিয়ে নিয়েছেন নজরুল ইসলাম মজুমদার। বাংলাদেশ ব্যাংকের এক পরিদর্শনে 2020 সালে যুক্তরাজ্যের অর্থ পাচার সহ দেশের আর্থিক খাতে বিভিন্ন ধরনের অনিয়ম অভিযোগ উঠেছে এই নজরুল ইসলাম মজুমদারের বিরুদ্ধে। কেন্দ্রীয় ব্যাংকের এক প্রতিবেদনে বলা হয়, শীর্ষস্থানীয় রপ্তানিকারক প্রতিষ্ঠান হিসেবে যে প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে যে পরিমাণ আমদানি করা হয়েছে, রপ্তানি করা হয়েছে তার চেয়ে অনেক কম। এভাবে গত 2-4 বছরে কমপক্ষে 21,000 কোটি টাকা যুক্তরাজ্য, কানাডা, দুবাই সহ একাধিক দেশে পাচার করেছেন এই নজরুল ইসলাম মজুমদার। যদিও শেষ পর্যন্ত অদৃশ্য কারণে এই প্রতিবেদনের ভিত্তিতে আইনগত কোনো পদক্ষেপই নেয়নি দুদক, দুর্নীতি দমন কমিশন দুদক এবং বাংলাদেশ ব্যাংকের বিএফআইইউ। নাম প্রকাশ না করার শর্তে দায়িত্বশীল সূত্রে জানায়, প্রভাবশালী এই সরকার ও ঘনিষ্ঠ হওয়ায় ওই সময় উত্থাপিত এই অভিযোগটি অধিকতর তদন্ত না করেই অনেকটাই ধামাচাপা দেওয়া হয়েছে, যা আজও আলোর মুখ দেখেনি। সর্বাধিক বা সার্বিক বিষয়ে এই নজরুল ইসলাম মজুমদারের বক্তব্য নেওয়ার জন্য মোবাইল ফোনে কল করা হলেও তিনি ধরেননি।